নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার স্কিন কেয়ার করে নিয়েছি। এই মাত্র সানস্ক্রিনটা লাগিয়েছি, তো তাইতে আমার মুখ চকচক করছে।
তেল তেল কেমন যেন একটা লাগছে।
হ্যাঁ, মানে কেমন লাগছে একটু পরে অবশ্য ঠিক হয়ে যাবে, যখন এটা মানে অবজার্ভ করে নিবে তখন অতটা এমন লাগে না। আর আমার মুখটা মানে আমার স্কিনটা একটু অয়েলি স্কিন তো মানে ঘেমে যায়, তার জন্য একটু চকচক করে। তো আমি বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম একটা রেসিপি করব, সেই রেসিপিটা আজকে আমি করব। তার জন্য কলা পাতা পাড়তে হবে। আগে যাব, সবার আগে মানে ঘুম থেকে উঠেই এখন যাব কলা পাতা পাড়তে। যদি কলা পাতা পাড়তে পারি তাহলে আজকে রেসিপিটা আমি করব। এখন আমাকে যেতে হবে কি কলা পাতা পাড়ার জন্য।
না ওপরে উঠে গেছে কালা পাতা পাড়ার জন্য। গাছটা যদি ভেঙে পড়ে, বাট ভাই গাছটা ধর ওইদিকে।
কলা পাতা না কলা পাতা
হ্যাঁ ওই ভালোটা পার, দেখে বড়টা। এটা পারলে হবে না আমার মনে হচ্ছে, এটা পার। এই তো বোনা খুব লাগে না, আইটু ওপরে ওঠ।
লাগতেছে।
আর এই যে দুজন ধরেছে গাছ, এই তো হয়ে গেছে। একটাতেই হবে কি?
হ্যাঁ,
ঠিক আছে।
এখানে আমি চিংড়ি মাছ কেটে বেছে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। তারপরে এই যে চিংড়ি মাছগুলো কেমন যেন একটু সাদা সাদা কালার, বুঝতে পারছি না এগুলো কেন সাদা কালার। তো এখানে অনেকগুলো নিয়েছিলাম, বাছার পরে অল্প কয়েকটা হয়ে গেছে। তো এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে নিই।
ও তারপরে কি করতে হবে, বাটতে হবে নাকি?
এগুলো বাটতে হবে না, এগুলো আস্তাই থাকবে।
হুম
নারিকেল বাটতে হবে কুড়িয়ে, তারপর সর্ষে বাটতে হবে।
হুম। এই যে ছোট্ট নারকেলটা নেওয়া হয়েছে, এটা বোনাই মাত্র খোসা ছাড়িয়েছে, বাবা ডিম এনেছে, আর এখানে এনেছে কি মাছ? শিঙ্গি মাছ।
এই একটা রেসিপি করার জন্য আমি খুব খাটছি সকাল থেকে, সেই মানে ঘুম থেকে উঠে আমি এটার পেছনে লেগেছি। এই যে এখানে নারিকেল কুড়িয়ে নিয়েছি, নারিকেল ব্লেন্ডারে দিয়ে নিব।
ব্লেন্ডারে না ব্লেন্ডার জারে?
ওই ব্লেন্ডার জারে এতটুকু দিচ্ছি, বেশি দেবো না, এতটুকু খেয়ে নেবো।
হুম।
আর এখানে সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষেটাও দিয়ে দিব।
আর কিছু দিবি?
হ্যাঁ, আর দুটো লঙ্কা দিব, কাঁচা লঙ্কা। এগুলো এখন ভালো করে ব্লেন্ড করে নিব। ভালো না করলেও হবে, মানে একটু দানা দানা থাকলেও হবে, সমস্যা নেই, কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আমার মা বলছে সর্ষে যদি ভালো করে ব্লেন্ড না করি তাহলে তিতে লাগতে পারে, তার জন্য আর কি। মধ্যে যে বাটা মশলাটা করেছি সেটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি হলুদ,
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, আর দিব মরিচ গুঁড়ো।
মরিচ ভালো পেস্ট হয়েছে। মরিচের গুঁড়ো আর পেঁয়াজ।
আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো মরিচ, কাঁচা মরিচ।
হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ দেবি নাকি?
হ্যাঁ, এটা আমি চিড়েই দিয়েছি।
আচ্ছা,
আর একটু লবণ দিতে হবে, সাথে লবণ, আর বেশি করে সর্ষের তেল দিয়ে মাখতে হবে।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
কত মশলা বেটেছিস রে?
অনেকগুলো হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ,
তাই তো মনে হচ্ছে। মা এদিকে এটা কি যেন ধনে আর কি যেন জিরা গুঁড়ো কই বেটে রেখেছে, এটা দিতে হবে না নাকি?
এগুলা লাগবে না, রেখে দাও। ধনে আর জিরে গুঁড়ো এগুলো এখানে সর্ষে। আর দিয়ে দিচ্ছি বেশি করে সর্ষের তেল। এখন এটাকে ভালো করে মাখতে হবে।
একটু জমায়া বুঝাইব। ভালো মতো মেখে নিচ্ছিস?
হ্যাঁ, কারণ পরে আর নাড়ানাড়ি করা যাবে না তো, তাই আগেই ভালো করে মেখে রাখতে হবে। মেখে আধা ঘন্টা বা 15-20 মিনিট রেস্টে রাখতে হবে।
আর এদিকে আমি হচ্ছে গাছ থেকে নিম পাতা পেরে এগুলো ভিজিয়ে রেখেছি, এগুলোকে ব্লেন্ড করে হচ্ছে গায়ে মাখবো। আমার গায়ে হচ্ছে ছোট ছোট অনেক র্যাশ বের হয়েছে। আর এই যে এই কলা পাতাটা পাড়া হয়েছে, আমি আর বোনা গিয়ে পেরে নিয়ে এসেছি, সঙ্গেতে অনেক পোলাপানও ছিল।
এখানে আধা ঘন্টা পরে আমি চলে এসেছি। এটা তো মেখে রেখেছিলাম। এই যে এখানে একটা এই কি জানি কলা পাতা নিয়ে নিয়েছি, এখানে একটা কলা পাতা নিয়েছি।
কলা পাতা
এই কলা পাতাটার মধ্যে একটু তেল দিয়ে নিব, তারপর এটা ব্যাটারটা এখানে দিয়ে,
বসিয়ে দিবি নাকি?
হ্যাঁ
কোনো জল ফল দিবি?
না আর জল ফল দিতে হবে না, এমনি হয়ে যাবে ভাপে ভাপে, মানে এটা ভাজি হবে তো।
কি না ভাজা হবে। কলা পাতাগুলো শক্ত আছে বল, সহজে
হ্যাঁ, এই যে এখানটায় দিয়ে দেবো।
দিয়ে দে।
ভালো করে বসছে না কলা পাতাটা, আমি বেশি বড় করে কেটে ফেলেছি।
থাক, নে এবার ঢাল। ভালো সুন্দর একটা গন্ধ বের হয়েছে এটা থেকে।
বন্ধ হয়েছে আমি, হ্যাঁ
হ্যাঁ, ম্যারিনেট করছিস না? বাহ, কলা পাতুরি নাকি?
একটু
এটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
কিছুই না।
সব দিয়ে দে।
দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে।
আবার পোড়া লাগবে না তো? কলা পাতা থেকে কি একটা গন্ধ বেরোয়?
না পাতা দিয়ে বলতে পারি না, না
তুই বলতে পারছিস না? ঠিক আছে, ব্যাস। যে বোলটাতে চিংড়ি মাছ ম্যারিনেট করেছিল সেটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। এখন চুলায় বসিয়ে দেওয়া হবে।
এখন মাঝে
তো এটা হবে হচ্ছে মাঝারি আছে, খুব অল্প না,
বেশি আঁচ দেইনি, তাহলে মানে হবে না, দেরি হবে, মানে পুড়ে যাবে।
পুড়ে যাবে। এদিকে আমার নিম পাতা ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি একটু হলুদ ও কাঁচা হলুদ মিশিয়েছি, আর এখানে হাতে একটুখানি লাগিয়েছি কোথায়, এই যে এখন পুরো হাতটাতে মানে গায়ে লাগিয়ে রাখবো। এত চুলার আঁচ বাড়িয়ে দিয়েছিল যেখানে পুড়ে গেছে, সেজন্য পাতা চেঞ্জ করে এখানে আবার নতুন একটা পাতা দিয়েছে।
না, উল্টিয়ে দিতে হয়, উল্টিয়ে দিতে হয়।
উল্টে দিতে হয়।
এখন আমি এই যে উপরে যে জলটা আছে, এই জলটা শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো।
হ্যাঁ,
এখন মনে হচ্ছে নিচের পাতাটা কি পুড়ে গেছে নাকি বুঝতে পারছি না, মনে হয় পুড়ে নিচে, চেক করে তবু দেখছি।
পুড়লে পুড়ুক, তাতে কি আছে।
ছাড়, ধরিস না, হয়ে গেছে। রেসিপিটা ভালোই হয়েছে, not bad.
তো এখান থেকে মানে আমরা একটু টেস্ট করে দেখেছি, ভালোই হয়েছে।
হ্যাঁ, সত্যিই খেতে ভালো হয়েছে। পাতুরি খেয়ে টেস্ট করে দেখছি কীরকম।
কেমন হয়েছে? তখন তো একটু টেস্ট করিয়েছিলাম, ঠিক না?
লবণটা একটু কম হয়েছে মনে হয়, লবণটা
আমারও তখন মনে হয়েছে লবণটা একটু হলে আর একটু টেস্ট হতো, ঠিক না?
ভালো আছে, হুম
ভালো হয়েছে। তো আজকে কি রান্না হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই।
হুম।
এই যে চিংড়ি মাছের পাতুরি করা হয়েছে, এখানে করা হয়েছে কি বেশ, এটা হলো পটলের খোসা ভর্তা।
পটলের,
তো এটা হলো পটলের খোসা ভর্তা, আর এটার সাথে কিসের ভর্তা আমি ঠিক জানি না। এখানে কচু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এখানে হয়েছে পটল তরকারি। আজকে গাছ থেকে দাদা আমরা পেরেছিল, সেই আমড়াগুলোকে দিদি এই যে এখানে ছুলেছে। কি করবি? আমরা ভর্তা করবি নাকি?
হ্যাঁ, আজকে অমাবস্যা না, তাই জন্য।
আমরা ভর্তা হবে, মা আমরা ভর্তা
হ্যাঁ, আর আমার মাখাও খেতে ইচ্ছে করছে, যে কাসুন্দি দিয়ে মাখবো আজকে।
কাসুন্দি দিয়ে। আচ্ছা মাখ।
হ্যাঁ
আর এই যে এখানে দুটো আপেল নিয়ে নিয়েছে, বাবাকে কেটে দিবে।
হ্যাঁ,
আর এগুলো এখন ছুলে নিয়েছে, সবগুলো আজকে করে ফেলবি নাকি?
না দুটো রেখেছি, মা বলেছে দুটো রেখে তারপর বাকিগুলো করে ফেলতে। এখন ওই যে ঝাঁঝরি দিয়ে এটাকে আগে কুড়িয়ে নিতে হবে।
আচ্ছা কোরা হয়ে গেছে দিদির আমড়া মাখা, কাঁচা মরিচ, আবার কি শুকনো মরিচ, ঝাল মরিচও দিয়েছে আর কি, আমি দেইনি, আমি বানাইনি, দিদি বানিয়েছে।
হ্যাঁ, শুকনো মরিচে দিয়েছি।
খেতে কেমন হয়েছে?
আমার মা বেশি চিনি দিয়ে ফেলেছে।
আর তার তো চিনি খেতে কম ভালো লাগে, ঠিক না?
হুম
তার জন্যই তার ভালো লাগছে না। আচ্ছা খা, আমি একটু খেয়ে দেখি।
হুম।
তখন পাতুরি বানিয়ে এই যে এই পাতাগুলো বেশি হয়েছে, এটা আমি কেটে সুন্দর করে মুড়িয়ে রেখে দিয়েছি। এই যে ফ্রিজ এখন ভরে রেখে দিব, পরে কখনো সব সময় তার এত উপর থেকে পারা যায় না, মানে উঁচু থেকে পারা যায় না, তাই এটা ফ্রিজে রেখে দেবো, পরে যে কোনো সময় বানাতে পারি, যাতে অন্য কিছু হয়তো বানাতে পারি। দিদি এবার কলকাতা থেকে আসার পর থেকেই কিছু না কিছু টুকটাক কাটাকাটি করছে, জামা কাটাকাটি করছে না, তো মা একটা ব্লাউজ বানাতে দিয়েছে, মার এই ব্লাউজটা বানিয়ে দিয়েছে। এটা হলো জামাইবাবু, তুই কি জানি জামাই ষষ্ঠীতে যখন এসেছিলো তখন এই শাড়িটা নিয়ে এসেছিলো।
জামাই ষষ্ঠীতে
তো মা পুজো মানে ইন্ডিয়া থেকে বেশ কিছু শাড়ি কিনে নিয়ে এসেছে পুজোর জন্য, সেগুলো এখন আমার ভিডিও করা হয়নি, আপনাদের সাথে শেয়ার মানে খুব রিসেন্টলি ভিডিও মানে শেয়ার করে দিব।
অবশ্যই শেয়ার করে দিবি,
তো যেই জিনিসটা বানিয়েছে সেটা একটু শেয়ার করি। এই যে এই ব্লাউজটা দিদি রেডি করেছে। দিদি বলেছিল যে দাঁড়া দেখাচ্ছি, আগে আমার কথাটা বলতে দে।
ভালো করে দেখা। হুম,
তো মা দিদি বলেছিল যে পুজোরগুলো বের করতে, কিন্তু মা কি করেছে আগেরগুলোই করেছে। তো এই যে একটা ব্লাউজ বানিয়েছে, এটা হলো প্রিন্সেস, মানে এখানে জাস্ট নর্মাল পট্টিটা বাকি আছে, আর মোটামুটি এই সব কিছুই করা শেষ।
বানানো হয়নি শুধু।
এখানে কি বেশ প্রিন্সেস কাট বানিয়েছে, মাকে প্রিন্সেস কাট বানিয়ে দিয়েছে।
হুম।
তো মা ও পরবে। এটা কেন যে এখন বানালো, পুজোর পরেও বানালো পারতো। তো এটাই ছিল ব্লাউজ। এটা শাড়িটা তো আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করে ফেলেছি এই জামাই ষষ্ঠীর দিনই। তো এখন যাব যে স্কিন মানে পুজোর আগে, মানে পুজো তো এখনও মোটামুটি অনেক দিন আছে, তার আগে ঠিক করেছি নিয়মিত স্কিন কেয়ার করবো, খাওয়া দাওয়াটা একটু ভালো করব।
তখন যাবো, স্কিন কেয়ার করবো, করে এসে কি আর করবো, শুয়েই থাকবো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.